মালয়েশিয়ায় নিয়মিত শ্রমবাজার এখনও খোলা হয়নি বলে জানিয়েছে Bangladesh Overseas Employment Services Limited BOESL. প্রতিষ্ঠানটি মালয়েশিয়ায় গমনে ইচ্ছুক কর্মীদের বিভ্রান্ত না হতে এবং প্রতারণার শিকার না হওয়ার জন্য সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সংস্থাটির মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে জারি করা এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বোয়েসেল জানায়, একত্রিশ মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মালয়েশিয়ায় যাওয়ার প্রক্রিয়া সম্পন্ন করেও নানা জটিলতার কারণে যেসব কর্মী এখনও যেতে পারেননি, কেবল সেই তালিকাভুক্ত সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মীকে বিশেষ উদ্যোগে পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এ প্রক্রিয়া সম্পূর্ণ সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে সম্পন্ন হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই বিশেষ প্রক্রিয়া শুধুমাত্র তালিকাভুক্ত কর্মীদের জন্য প্রযোজ্য। তারা নির্ধারিত খাত, কনস্ট্রাকশন ও ট্যুরিজমে প্রশিক্ষণ গ্রহণের পর সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় মালয়েশিয়ায় যেতে পারবেন। বোয়েসেল স্পষ্টভাবে জানিয়েছে, মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হয়েছে বলে কোনো ধরনের গুজব ছড়ানো কিংবা কর্মীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা প্রতারণা ছাড়া কিছু নয়। ইতোমধ্যেই কিছু অসাধু চক্র গমনে ইচ্ছুকদের প্রলোভন দেখিয়ে টাকা নেওয়ার চেষ্টা করছে বলেও প্রতিষ্ঠানটি জানিয়েছে। কর্মীদের উদ্দেশ্যে বোয়েসেল বলেছে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি বলে যে নতুনভাবে মালয়েশিয়ার শ্রমবাজার খুলেছে এবং তারা কর্মী পাঠাতে পারবে, তাহলে সেটি পুরোপুরি মিথ্যা ও বিভ্রান্তিকর। গমনে ইচ্ছুকদের এসব প্রতারণা থেকে সজাগ থাকতে হবে। সরকারের এই সংস্থাটি গমনে ইচ্ছুক কর্মীদের আশ্বস্ত করেছে যে নতুন বাজার খোলার বিষয়টি হলে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। পাশাপাশি কর্মীদের কেবলমাত্র বোয়েসেলের অফিসিয়াল বিজ্ঞপ্তি ও ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মালয়েশিয়ার শ্রমবাজারে জটিলতা দূর না হওয়া পর্যন্ত প্রতারণার আশঙ্কা বেশি থাকছে। এ অবস্থায় সতর্ক থাকা ছাড়া গমনে ইচ্ছুকদের সামনে আর কোনো বিকল্প নেই।